যার বাপ নাই, যার মা নাই, এর মতন হেতিম এই জগতে খুবই কম। এই যে হুজুররা, এটা দাঁড়াও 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 তোমরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আসসালামু আলাইকুম, ভালো আছো? ভালো আছো?
জি।
আচ্ছা, কই যাইতেছো তোমরা?
মাদ্রাসা।
মাদ্রাসা যাইতেছো তিনজন এক একসাথে মাদ্রাসা পড়ো?
জি। জি।
হ্যাঁ। এখন আমি বাবার একটা বিপদে পড়ছি। এই যে তো আমার বাইকটা, আমি অনেক দূর থেকে আসছি, আমার কাছে কোনো টাকা নাই। এখন তো আমার বাইকের তেল ফুরাইছে। তোমাদের কারো কাছে টাকা আছে?
জি না।
তোমার কাছে নাই?
জি না।
তোমার কাছে আছে?
জি না।
কারণ তোমার কাছে আছে? আছে তো
আমার কাছে
তিনশো টাকা, এই তিনশো টাকা আমার এন থেকে তোমার দুশো টাকা দিতে পারবা?
জি।
দিতে পারবা? এই যে দুশো টাকা দিছো, খুশি মনে দিছো?
জি।
এই দুশো টাকা যে দিলা, তুমি দুশো টাকা কেন লাগিয়ে নিতেছিলা?
নাস্তার জন্য।
নাস্তার জন্য। কোন মাদ্রাসায় লেখাপড়া করো?
ফুলপুর।
ফুলপুর।
জি।
ফুলপুর, তিনজন ফুলপুর।
জি।
হ্যাঁ, এখন এই তিনশো টাকা নিতেছিলা নাস্তার লাগি, এখন যে আমার দুশো টাকা দিয়ে দিলা, এখন তোমার নাস্তা কিভাবে চলবো?
নাস্তা এভাবে মশলা নিব।
এভাবে কষ্ট করে চালাই দিবা? হ্যাঁ, কষ্ট হইতো না তোমার?
জি। জি না, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, চলতে পারবা?
জি।
হ্যাঁ, ওই ছাত্র মানুষ তিনশো টাকা বাড়ির থেকে নিচে নাস্তা করার লাগি, আর এর থেকে আমারে দুশো টাকা দিয়ে আছে। কত উদার মনের মানুষ, কত সুন্দর মানুষ। যাই হোক, এখন আমার গাড়ির বাইকের তেল নাই, এখন আমার তেল, আমি কষ্ট আসলাম, মানে আমার কিভাবে যাই আমরা রাস্তায়, মানে এখন তারা মাদ্রাসা যাইতেছিল, এখান থেকে রাখতে তারা হরাইছি, ওই দুইজনের কাছে নাই, তার কাছে আসিল, বাড়ির থেকে খরচের টাকা নিতেছে, মানে এক মাস নাস্তা করছো তোমার এটা। হ্যাঁ, কি এখানে কি লজিং থাকো?
জি। জি।
লজিং থাকো?
জি।
তোমরা লজিং থাকো?
জি।
আচ্ছা, ইনশাল্লাহ তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও, তোমার হ্যাঁ তোমরা যাইতে থাকো, তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও। এখন এই যে আমার দিলা টাকাটা, তোমার কষ্ট হয়েছে না?
জি না।
হ্যাঁ, খুশি মনে দিছো আমারে?
জি।
হ্যাঁ, খুশি মনে দিছো। তোমার আব্বা আছে?
জি না।
হ্যাঁ, আব্বা নাই?
জি না। জি না।
আম্মা আছে?
জি না।
আম্মাও নাই?
জি না।
দর্শক বন্ধুরা দেখেন, আম্মাও নাই আব্বাও নাই, একবারে এতিম মানুষ। এই টাকা তুমি কার কাছ থেকে আনছো?
বোনেরা দিছে।
কয় বোন?
পাঁচ বোন।
বোন তোমার বড়?
জি।
পাঁচ বোন তোমরা। এই বোন কার কাছ থেকে আনছো? বোন তোমার খরচা দিয়ে দিছে। তোমার বোনেরা কি করে?
কাম করে।
কাম করে, কাজ কাম করে তোমার এই তিনশো টাকা দিয়ে দিছে এক মাসে খরচের টাকা। হ্যাঁ, এর থেকে আমার দুশো টাকা দিছো।
জি।
দেখেন বন্ধুরা আমার, তার কাছে তিনশো টাকা, এই তিনশো টাকা আমার এর থেকে এর থেকে দুশো টাকা দিয়েছে বাইকে তেল বাড়ার লাগি।
আসলে এই শিক্ষা তোমাকে কে দিয়েছে?
আমাদের উস্তাদ।
তোমাদের উস্তাদ এই শিক্ষা দিয়ে দিছে না?
জি।
মাদ্রাসা যে লেখাপড়া করো উস্তাদের শিক্ষা দিছে, কেউ যদি বিপদে পড়ে, কেউ যদি টেকে থাকে কি করতে হইব?
আগাইতে হবে।
হেল্প করতে হইব, সহযোগিতা করতে হবে।
জি।
উস্তাদে এই শিখাইছে। তুমি কি হাফেজি পড়ো?
জি।
কয় বার পড়ছো?
দেশ হয়েছে।
সরা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে দেখেন তোমার আব্বাও নাই আম্মাও না, তুমি একবার হেতিম।
জি।
দেখেন বন্ধুরা, এই যে দেখেন হয়তো গরিব ভাই, দেখেন একটা পাঞ্জাবি পরনো হয়, দেখেন সিরা, এই এই দেখেন একটা পাঞ্জাবি সিরা, দি ব্যাগটা তোমার, এই দেখেন একটা ব্যাগ, অথচ ফুল ফুল লেখাপড়া করে উনি, কিন্তু একটা ব্যাগ সিরা, একটা পাঞ্জাবি সিরা, পায়ের জুতাটি দেখেন, পায়ের জুতাটি পর্যন্ত সিরা। আসলে কতটুকু অসহায় উনি, এত এত হেতিম। আমার মনে হয় যে এই এই দুনিয়ার বুকে এই বাচ্চার মতন হেতিম মানুষ খুবই কম আছে। কারণ যে যার বাপ নাই, যার মা নাই, এর মতন হেতিম এই জগতে খুবই কম। আমার চোখের সামনে আজ পর্যন্ত পড়ে নাই। আসলে দেখে আমার অনেক মায়া লাগতেছে, কত ফুটফুটে চেহারা দেখেন। তুমি যে দুশো টাকা আমার দিছো, কষ্ট নাই তুমি কিন্তু না?
জি।
যাই হোক বাজান, আমার কাছে টাকা আছে, আমি জাস্ট তোমরা তিনজন যাইতেছিলা, তোমরা তিনজনের মধ্যে দেখলাম যে কার কাছে টাকা আছে, কার মনটা ভালো। তে বাজান আমার কাছে টাকা আছে, এই দুশো টাকা তুমি ধরো ধরো। এখন এই যে তোমার পাঞ্জাবি সিরা আর তোমার ব্যাগ সিরা, জুতাও সিরা, এই তোমার বানানির মতো সামর্থ্য নাই, নাই হ্যাঁ বানানির মতো সামর্থ্য নাই। কারণ বইনেরা কাজ কাম করে আনে, কাজ কাম করে আনে নিজেরা সংসারও চালা, তোমারও খরচ দেয়, এই জন্য পাঞ্জাবি আরেও বানাই দিতে পারে না। হ্যাঁ, এখন আমি যদি তোমারে এই যে তুমি আমার দুশো টাকা দিছো, দুশো টাকা দেয়া আমার মন তুমি কাইরে নিছো, কারণ তুমি হেতিম মানুষ, দেখে আমার মন অনেক খুশি হয়েছে।
জি না।
তখন আমি তোমারে এক টাকা আর একটা ব্যাগের টাকা দিলে নিবা?
জি।
হ্যাঁ, তাইলে আমি তোমাকে একটা পাঞ্জাবির টাকা, পাঞ্জাবি বানাইলে কয় টাকা লাগে?
জি। এই বারো তেরোশো।
বারো তেরোশো। একটা পাঞ্জাবি বানাইলে বারো তেরোশো টাকা লাগে। এটা এটা তো হবে পাঞ্জাবি হবে। হ্যাঁ ধরো, আর একটা ব্যাগ কিনলে আর তিনশো টাকা লাগতে পারে না? যে একটা ব্যাগ কিনবা, এই যে একটা ব্যাগ কিনবা, হ্যাঁ ধরো, আর এক জোড় জুতা কিনবা, হ্যাঁ এই যে ধরো এক জোড় জুতা কিনবা। এখন কত দিলাম তোমাকে?
চোদ্দশো
চোদ্দশো টাকা দিলাম। এটা তো তোমার ব্যাগ জুতা পাঞ্জাবি হবে না?
হবে।
হবে। হ্যাঁ, আর আমার যে দুশো টাকা দিছিলা তুমি, এই দুশো টাকা তুমি তোমার কষ্ট করবা। হ্যাঁ, এখন তুমি খুশি না?
জি। খুশি।
হ্যাঁ খুশি।
খুশি।
একবার দুনিয়ার অসহায়। যদি আমার ভিডিওটা ভালো লাগে দয়া করে শেয়ার করে দিবেন, দয়া করে আমার ভিডিওটা সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় ছড়িয়ে দিবেন। বাজান একটা হাসি তো সুন্দর করে।
আমার যথেষ্ট পরিমাণ সবাই চৌষট্টি জেলা যত মানুষ আছেন বা আমার বন্ধুরা আছেন শেয়ার করে দেবেন আর এই ছেলের জন্য দোয়া করবেন। আইসো তোমার সাথে একটু বুকটা মিলাই জানো, আসো আসো। হ্যাঁ বাজান, ভালো করে লেখাপড়া করবা। হ্যাঁ হ্যাঁ, আমি রই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।